আজকের রেসিপি Homemade Kasundi. আর এই কাসুন্দিটি আপনারা আম ভর্তা, পেয়ারা ভর্তা এবং কি যে কোনো রেসিপিতে ইউজ করতে পারবেন। কাসুন্দি বানানোর জন্য এখানে আমি দুই রকমের সরিষা নিয়ে নিয়েছি। আমি এখানে কিছু লাল সরিষা আর কিছু হলুদ সরিষা নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো এক কালারের সরিষা দিয়েও এই কাসুন্দিটা বানাতে পারেন। সরিষাগুলোকে আমি পরিষ্কার করে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। কাসুন্দি বানানোর জন্য একটা কাঁচা আম লাগবে। আমটাকে আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ছোট ছোট টুকরো করে কেটে নিলে ব্লেন্ডারে ব্লেন্ড করলে মিহি একটা পেস্ট হবে। এখন ব্লেন্ডার জারে ধুয়ে নেওয়া সরিষাগুলো নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা আম, হলুদ গুঁড়ো, কাসুন্দিতে যাতে ভালো একটা কালার আসে। নিয়ে নিচ্ছি কাঁচা মরিচ, আদা নিয়ে নিচ্ছি একটু কুচি করে। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি আর ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এখন একটি কড়াইতে পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি। পানিটাকে ভালো করে গরম করে এর মধ্যে পেস্ট করা সরিষাগুলো দিয়ে দিচ্ছি আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। অ্যাড করছি ভিনেগার। এবার কিছুক্ষণ নেড়েচেড়ে মিশ্রণটাকে একটু ঘন করে নিব।
যখন ঘন হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তেলটা মেশানো হয়ে গেছে। এবার চুলার জালটা নিভিয়ে ঠান্ডা হতে রেখে দিব। ঠান্ডা হওয়ার পর যে কোনো এয়ারটাইট বোতলে এগুলোকে সংরক্ষণ করে রেখে দেওয়া যাবে ছয় মাস পর্যন্ত। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।